আগামী 2ই অক্টোবর বুধবার মহালয়া ও সূর্যগ্রহণের দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি, নয়তো আজীবন দুঃখ ভোগ করতে হবে আপনাকে এবং আপনার পরিবার। সনাতন ধর্ম অনুসারে মহালয়া হচ্ছে একটি অমাবস্যার তিথি। এই তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ করা হয়। এই তর্পণ করলে পিতৃপুরুষেরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়াও মহালয়ার দিন দেবী দুর্গার বোধন করা হয়। এই মহালয়ার দিনে দেবীর চক্ষু দানের রীতি প্রচলিত রয়েছে। বহু বনেদি বাড়িতে রীতি মেনে এই দিনে চক্ষু দান করা হয় দেবী দুর্গাকে। এরপর ধীরে ধীরে উমাকে বরণ করে নেওয়ার পালা শুরু হয়ে যায় এই বাংলার বুকে। মেয়ের ঘরে ফেরার আবহধ্বনিতে মেতে ওঠে বাংলা। ষষ্ঠীর বোধনের মধ্য দিয়েই শুরু হয়ে যায় দুর্গাপুজো। আর এই বছর মহালয়ায় পড়েছে মহাসূর্যগ্রহণ, যার কিছু বিধি নিষেধ রয়েছে, যা পালন করলেই আপনার জীবনে অনেক উন্নতি আসবে। সূর্যের এই বলয় গ্রাস ভারতে দৃশ্য নয়, তবে শুভাশুভ ফল নিয়ে সতর্ক থাকুন, নয়তো সংসারে নেমে আসতে পারে ঘোর বিপর্যয়, হতে পারে আর্থিক ক্ষতি, সংসারে আসতে পারে ভাঙন। আগামী 2ই অক্টোবর আশ্বিনের অমাবস্যা বা মহালয়া, সেই দিনই পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূত্রপাত। তার সঙ্গে এবছর পড়েছে সূর্যগ্রহণ। ভারতীয় সময় অনুযায়ী সূর্যগ্রহণ শুরু হবে রাত 9টা 13 মিনিটে, গ্রহণ সমাপ্তি কাকভোর 3টে 17 মিনিটে। Blogger with তানুশ্রীর পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা মা দুর্গার কৃপায় অনেক ভালো আছেন। তবে মনে রাখবেন, এই বিশেষ তিথিতে কোনো আমিষ আহার গ্রহণ করবেন না। পেঁয়াজ রসুন খাওয়া থেকে আপনারা বিরত থাকুন। আর এই দিনে কোনো তিতো জিনিস খাবেন না এবং রান্নাও করবেন না। বলা ভালো, এই দিন মুখ তিক্ত না করে মিষ্টি মুখ করুন, এতে সংসারে তিক্ততা এড়ানো যাবে, তাই সংসারে সৌহার্দ্য বজায় থাকে। আর এই মহালয়ার দিন ভুলেও থোড় খাবেন না। যেহেতু কলা গাছ পূজনীয়, সেহেতু এই মাসে কলা গাছের কাণ্ড হিসেবে থোড় খাবেন না। কোনো পোড়া জাতীয় ভাজা জিনিস খাবেন না এই মহালয়ার দিন, কারণ পূর্ণিমা অমাবস্যা তিথিতে পোড়া জিনিস যেমন রুটি, বেগুন পোড়া, কোনো কোনো ভর্তাও খাবেন না। অমাবস্যার ব্রত পালন করলে ভাত এবং রুটি না খাওয়ার চেষ্টা করবেন।
কালো তিল আছে এমন খাবার এড়িয়ে চলুন। নেশা জাতীয় যে কোনো খাবার থেকে দূরে থাকুন এই মহালয়ার দিন। এই বিশেষ মহালয়া সূর্যগ্রহণের দিন আপনারা যদি এই বিশেষ কিছু জিনিস আপনারা এড়িয়ে যান খাওয়া থেকে, তো আপনারা সারা বছর সুস্থ নিরোগ থাকবেন এবং প্রচুর পরিমাণে অর্থ আসবে, বাড়িতে সুখ ও শান্তি বজায় থাকবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। নমস্কার আপনাদের সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।